দেখো, নমস্কার। প্রথমে আগে আমি আমি একটু হাসির ভিডিও করি, কিন্তু আমি নিজে যে আজকে হাসবো আমি জানতাম না। এখন ফেসবুক, তোমার ইউটিউব খুললেই একটা জিনিস ভীষণ ট্রেন্ডিং, যে সায়ক চক্রবর্তী কি না সায়ক চক্রবর্তীকে গো মাংস খাওয়ানো হয়েছে, এমন একটা কোনো ট্রেন্ডিং। এর নিয়ে মানে যারা ছোটোখাটো নেতারা আছে তারাও লেগে গেছে, আর যারা তো মানে ইউটিউব মানে যারা কন্টেন্ট করে তারা তো মানে মোটামুটি মানে গামছা পরে লেগেছে, এমন একটা ব্যাপার, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি কালকের থেকে দেখছি, কালকে হঠাৎ ফেসবুক খুললাম, দেখলাম সায়ক চক্রবর্তীকে নাকি কোনো একটা পার্ক স্ট্রিটের কোনো রেস্তোরাঁয় গিয়েছিল, সেখানে নাকি মাটন বলে গরুর মাংস খাইয়ে দিয়েছে, গরুর মাংসের কোনো কিছু খাইয়ে দিয়েছে। তো যাই হোক, দেখছিলাম সায়ক চক্রবর্তীর ভিডিও আমি দেখি, সায়কের ভালো লাগে, ভালো ভিডিও করে তিনি। আমি জানতাম অভিনেতা, একজন ভালো অভিনেতা, উনি যে অত বড় অভিনেতা আমি নিজে জানতাম না। কারণ কি, ইদানিং 2025 2026-এর জাস্ট জানুয়ারি পড়লো, যা দেখছি সব সায়ক চক্রবর্তী। কেউ 25টা কি 50টা ঘুমের ওষুধ খেয়েছে, সকালবেলা উঠে বললো আমি এখনও বেঁচে আছি, তাও কে? সায়ক চক্রবর্তী। কারোর বিয়ে হচ্ছে, বর ঠিক করেছে, হ্যাঁ এই বউটা খুব সুন্দর, একে আমি অনেকদিন ধরে, তাও কে? সায়ক চক্রবর্তী। ভাই সায়ক কি পশ্চিমবঙ্গের অনার হয়ে গেছে? আমি তো ব্যাস বুঝতে পারছি না। আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে সায়ককে নিয়ে, যেসব কন্টেন্ট ক্রিয়েটার আছে, ছোট বড় যাই হোক না কেন, কেউ রাম রাম, কেউ আসসালামু আলাইকুম, যেগুলো বলে ধর্মের এ করে নিয়ে, সেগুলোকে নিয়ে যা বলছে সেটা আমেজিং ব্যাপার। আর ওইদিকে সায়কদার কিন্তু লাইক ভিউয়ার্স বিশাল বাড়ছে, বিশাল পরিমাণে বাড়ছে। আর এইদিকে ইউটিউবার যারা আছে, ছোটো খাটো মেজো সেজো ন, হ্যাঁ, তাদেরও ভীষণ একটা লাইক ফাইক বাড়ছে, তারাও খুব আনন্দ পাচ্ছে। আমি তো ভীষণ আনন্দ পাচ্ছি। আমি সত্যি কথা বলতে কমেন্টগুলো পড়তে, কমেন্টগুলো একটু দেখো, দেখো কমেন্টগুলোকে, দেখেছো তো কমেন্টগুলো কেমন হাসি, কমেন্টগুলো দেখো আগে। কেউ লিখছে সায়কদা গরুর মাংস, দেখেছো তো কমেন্টগুলো, কমেন্টগুলো। আর সত্যিই তো একটা ব্যাপার আছে জাস্ট। আচ্ছা, আমি একটা ছোট্ট করে কথা বলি। সায়কদা একটা রেস্তোরাঁয় গিয়েছে, আমি অতটুকু জানি না মানে কীভাবে কি গিয়েছে না গিয়েছে। আমি কলকাতায় যতটা আমার কলেজ আছে, আমি যতটা যাই রেস্তোরাঁগুলোয়, ওদের কিন্তু একটা চার্ট থাকে, শিডিউল থাকে, আমি যতদূর জানি। কারণ সায়কদা একটা যাক বড় মাপের একটা অভিনেতা যাকে বলা হয়, সে একটা পাতি রেস্তোরাঁয় যাবে, আর ওখানটায় অতটা যা ডেকোরেশন দেখলাম, নিশ্চয়ই এটা পাতি রেস্তোরাঁ নয়।
তো সেখানটা একটা শিডিউল থাকে, একটা চার্ট থাকে যে এইটা কীটা কী খাবেন অর্ডার করুন। তো সেইভাবেই অর্ডার দিল সায়কদা। তো অর্ডার দিলে ভুলটা হয় কী করে, এটা একটা বড় ব্যাপার। আর যিনি সার্ভিস করছেন তারও নিশ্চয়ই কোনো গাফিলতি আছে বলে আমি মনে করি। যাই হোক, সেটা পরের কথা, সেটা আমি ওখানটায় ছিলাম না, আমি জানি না, কারণ কথা একজনের শুনলে হবে না, কথা দুজনেরই শুনতে হবে। প্রথম কথা হচ্ছে এই। যাই হোক, আর একটা কথা আমি দেখছি, সায়কদা দেখো বলছে কি আগে
মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন আপনি বিফ? আমরা খেয়েও নিলাম। না, না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ, মাটন বলে বিফ।
দেখেছো, সায়কদা বলছে আমি খাঁটি ব্রাহ্মণের ছেলে, মানে ব্রাহ্মণের ছেলে গরুর মাংস। আচ্ছা ভাই, ব্রাহ্মণ এখানটায় না ব্রাহ্মণের কী ব্যাপার আছে? হিন্দু হলে কি, মানে ব্রাহ্মণ হলেই কি গরুর মাংস খাওয়া যাবে না? আর যারা আদার কাস্টে, আমি মণ্ডল জাতে, তা আমার কি গরুর মাংস খেতে হবে এমন কোনো কিছু আছে? ভাই সায়ক যা অভিনেতা আমি জানি, মানে কী লেভেলের অভিনেতা সেটা আজকে প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, তুমি গরুর মাংস খেয়েছো, তুমি ভুল করেছো। আমি যা মনে করি হয়তো রেস্তোরাঁর কোনো কিছু ভুল আছে বা তোমাদের ভুল আছে। তুমি ওখানটায় তোমার জাতটা কি, আমি ব্রাহ্মণের ছেলে ভাই, আমি ব্রাহ্মণের ছেলে ভাই, আমি কাওড়ার ছেলে, আমি মুচির ছেলে, আমি ধাওয়ার ছেলে, তাই বলে কি আমি গরুর মাংস খাবো তোমার মতো রেস্তোরাঁয় গিয়ে? আমি কি পাগল? তা আমি মোল্লা, আমি খান, আমি খাতুন, তাই বলে আমি তোমার মতন শুয়োরের মাংস খেয়ে বেড়াবো? হ্যাঁ, এরম কোনো দিন হতে পারে? ভাই যার ধর্ম তার কাছে। আমি হিন্দু, আমি গর্বিত, ও একজন মুসলিম, ও গর্বিত। যার যেটা খাবার ইচ্ছা আছে সেটা পরের কথা, কি হয়েছে না হয়েছে পরের কথা, ও নিয়ে আমি কথা বলতে চাই না। আর এখানটা একটা কোশ্চেন আমার আছে, সায়ক চক্রবর্তী বলছে যে আমাকে নাকি জোর করে খাইয়ে দিয়েছে, মানে জোর করে, হতে পারে এটা জোর করে। উনি নাকি ওখান থেকে থানায় গিয়েছিল, থানায় গিয়ে অভিযোগ করেছে। আমি শুনলাম রেস্তোরাঁর যিনি সার্ভিস করছিল তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে, শোনা কথা, আজকে যেটা শুনলাম, স্পটে আমি যাইনি, জানি না। যা হোক, ভুল ঠিক এক হাতে কোনো দিন তালি বাজে না, ভুল দুজনেরই আছে। হয়তো এ আস্তে কথা বলেছে, ও শুনতে কম করেছে, হয়তো শুনতে বেশি করেছে। হ্যাঁ, যার হোক একজনের কারোর ভুল আছে, তো গ্রেপ্তার করা হয়েছে শুনলাম, এটা কোনো একটা দুঃখজনক ব্যাপার। এবার কী হয়েছে না হয়েছে সেটা প্রশাসন আছে, ভারতবর্ষের আইন আছে, সেটা দেখবে, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না।
বাট আমি একটা জিনিস, আরও একটা জিনিস লক্ষ্য করলাম, মানে ফেসবুক আর ইনস্টা বলো, ফেসবুক বলো বা ইউটিউব খুললে সায়ক চক্রবর্তী, সায়ক চক্রবর্তী, সায়ক কেউ বলছে কেন খাওয়ানো হলো, তার এক দলের বক্তব্য কেন খাওয়ানো হলো, ওই মালিকের দোষ, ওই কর্মচারীর দোষ, এক পক্ষ গেল। আর এক পক্ষ বলছে না, সায়ক কেন গিয়েছে, ওই রেস্তোরাঁয় না যেতেই পারতো, ওখানটায় তো গরুর মাংস লেখাই ছিল, কেন সে ওখানটায় গেল। কেউ আবার বলছে কেন তিনি বললেন আমি ব্রাহ্মণ, উনি ব্রাহ্মণরাই কি গরুর মাংস কেন, নানান অভিযোগ মানুষের। আর এই নিয়ে যারা ইউটিউবার আছে তারা ভালোই মজা নিচ্ছে ভাই, ব্যাপক মজা নিচ্ছে। কেউ কন্টেন্ট করছে এমনভাবে, তোমার শুনলে মানে জানি না সায়কদা শুনছে কি না, সায়কদা যদি শোনে তাহলে 3 দিন সায়কদার পায়খানা বন্ধ হবে না, 2 দিন বমি বন্ধ হবে না, আর অনুভবে টেনশান চেপে যাবে ভাই সায়কদা। সায়কদা একজন কন্টেন্ট ক্রিয়েটার, অভিনেতা, ব্যাপক মাপের অভিনেতা ভাই। কিছুদিন আগে আমি একটা দেখলাম একটা গায়ক বিছনায় শুয়ে, মানে হসপিটালের বেডে শুয়ে তেমন অভিনয় করলো, মানে ভীষণ একটা কন্টেন্ট করলো। তিনি নাকি 50-60টা ঘুমের বড়ি খেয়ে নিয়েছে। তিনি নাকি সকালবেলা বলছে, তার শুনলাম যে আমার তো সকালবেলা উঠে আমার ওই কি ফটোয় তো মালা দেওয়া দেখবো, আমি কেন এখানটায় শুয়ে আছি ভাই। যে 50-60টা ওই ঘুমের বড়ি খেয়ে থাকে সে কীভাবে বেঁচে থাকে এটা একমাত্র ঈশ্বর জানে, আমি তো জানি না। 10-15টা খেলে তাই হসপিটাল, এ হসপিটাল ও হসপিটাল হয়তো হতে পারে তোমরা বড় বড় মানে কন্টেন্ট ক্রিয়েটার, ভীষণ ব্যাপার একটা আছে, হতে পারে ডাক্তার স্পেশাল থাকে, হয়তো লন্ডন থেকে আসে, সে ব্যাপারটা আলাদা। যাক, আমি ওর মধ্যে যেতে চাই না, বাট ওতে একটা ভালো ভিউয়ার্স পেয়েছো, আর এইটা তো আরও পাবে সায়কদা। ও মানে তুমি তুলনা করতে পারছো না, তুমি কত লাইক, কত শেয়ার, কত ভিউয়ার্স, কত কমেন্টস পাবে, প্রচুর পাবে। তোমার যা যতটা ধার দেনা যায় সব শোধ হয়ে যাবে, কিচ্ছু বাকি থাকবে না, বুঝতে পেরেছো? যাই হোক, আমি কিছু বলতে চাই না, আমি যদি কিছু উল্টো পাল্টা করে থাকি তাহলে আমি সায়কদাকে সত্যি সায়কদার ব্লগ দেখে ভালো লাগে, কিন্তু এই ব্লগটা দেখে আরও বেশি ভালো লাগলো। আর আমি মনে করছিলাম বলবো না, কিন্তু না বলেও আমি পাচ্ছি না, না বললে না মানে কেমন একটা লাগছে। আর আমার একটা জিনিস মনে হলো, এই ইউটিউবে কিচিরমিচির দেখে একটা জিনিস আমার একটা সত্যি ভালো মনে হলো। আমার মনে হচ্ছে মানে গ্রামের বয়স্ক মানুষ, মানে মেয়েরা যখন এক জায়গায় হয় তখন বলা হয় সারা গ্রামের খবর এক জায়গায় থাকে। চারটে মেয়ে যখন এক জায়গায় বসে থাকে মনে হবে যেন সারা গ্রামের খবর তাদের কাছে। ইউটিউব ফেসবুক খুললে এটা এখন এটাই মনে হচ্ছে সারা ভারতবর্ষের খবর ভাই তার কাছে। আর সায়কদার টোটাল খবর, মানে সায়কদা যদি পায়খানায় যায় কীভাবে পেঁদেছে, সকালবেলা কীভাবে উঠেছে, সব খবর এখানটায় পাবে তুমি। সায়কদা এই, সায়কদা তাই, সায়কদা এই, সায়ক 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 চক্রবর্তী। যাই হোক, সায়কের বাঁধা থাক। আর আমি আমার কমেন্ট করো যদি আমার ব্লগটা ভালো লাগে, আর শেয়ার করো, আর লাইক তো করো। আমিও একটু ওই লাইক শেয়ার নিতে চাই এর মাধ্যমে, কারণ আমরা তো ছোটো ছোটো একটা মাল, মানে আমরা ছোটো ছোটো মাল বলতে, সরি, আমি মাল বলতে আমি ছোটো ইউটিউবার একটা, তো আমরা একটু চাই যে একটা কমেন্ট করুক, একটা লাইক করুক, আমাদের একটু মন খুশি হোক। শুধু কি সায়কদা নেবে? আমরা নাই পারলাম না ওই গরুর মাংস বা শুয়ারের মাংস দেখাতে, আমরা নাই মুরগির মাংস আটকে থাকলাম, তাই বলে আমরা কি একটু পারবো না যে একটু লাইক কমেন্ট করতে? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করো ভালোভাবে। ধন্যবাদ।